Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে শুক্রবার আর উনিশ তারিখ। আজকের দিনে চলো ভিডিওটা স্টার্ট করলাম। সকালের ওয়েদারটা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। দেখো মেঘে ঢেকে এসছে আকাশ। আজকে আজকে বললে ভুল, এই কদিন ধরেই কখনো মেঘ কখনো বৃষ্টি, এই বৃষ্টি হচ্ছে আবার এই চড়া রোদ উঠছে। তো দিনে কুড়ি তিরিশ বার মতো এরকম হয়, কখনো রোদ, কখনো চড়া রোদ, আবার কখনো মেঘে ঢেকে আসছে আকাশ, কখনো বৃষ্টি। তো জানলাটা খুলি না বলতে গেলে, কারণ সবসময় বেশিরভাগ সময় তো নিচেই থাকি, ওপরে তো থাকা হয়ই না। আর ওপরে থাকি না বলে জানলাটা এঁটেই রাখি, কারণ বৃষ্টি এলে না বিছানাটা ভিজে যায় পুরোটাই। আর সেই কারণে সবসময় যেহেতু নিচে থাকা হয় সেই কারণে জানলাটা এঁটে রাখি। আজকে যদি বা খুললাম, আবার মেঘে ঢেকে এসছে, এক্ষুনি এঁটে দিতে হবে বৃষ্টির জন্য। আর এদিকে বাসি বিছানার সমস্ত গোছানো হয়ে গেছে, বাসি ঘর দোর ঝাঁট দেওয়া মোছার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো বাগটাকে এখানেই আপাতত এখন রেখেছি বিছানার ওপর সমস্ত কিছু গুছিয়ে। আর তারপর নিচে যাব, নিচে সমস্ত কিছু রান্না হবে, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে।
সুস্থ আছো। আর এই গরমে তো ভালো থাকতেই হবে, কারণ যা গরম পড়েছে, কখনো মেঘ কখনো বৃষ্টি আর কি। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে চড়া রোদ বেরোচ্ছে আর প্রচণ্ড গরম পড়ছে। দেখো এখনের ওয়েদারটা কেমন, মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি আসবো আসবো আর কি। দূরের আকাশে ওই ঘন কালো মেঘ, দেখো ওইদিকে নারকোল গাছটা একদম কালো মেঘে ছেয়ে আছে আকাশ। তো তোমাদের আমি একটু জুম করেই আর কি দেখিয়ে দিলাম জানলার কাছ দিয়ে। দেখো কালো মেঘে ঢেয়ে এসছে আকাশ আর কি। আর মনে হচ্ছে কখনো বৃষ্টি এসে আসতে পারে, জানি না কি হবে। তো মেঘলা, এই একটু আগে দেখলাম রোদ উঠেছে, তো এখন আবার বৃষ্টি। চলো এখন ঘড়িতে বাজে এগারোটা দশ পনেরো হয়েছে। তো আমার সমস্ত সকালের বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট, বাসি ঘরদোর ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এবার নিচে যাব, নিচে গিয়ে তোমাদের সাথে আজকের কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটাই শেয়ার করব। তোমাদের আগেও ভিডিওতে আমি জানিয়েছি বা বলেছি যে আমি কোনো রান্না করি না, আমি এই বাড়ির বউ, আর আমার এটা শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ি। আর কেন আমরা মামা শ্বশুর বাড়ি থাকি, কি কারণ না কারণ সমস্তটাই তোমাদের আস্তে আস্তে জানাবো। আমি একবারেই সমস্তটা তোমাদের সামনে তুলে ধরছি না, একটু একটু করে সমস্ত ডিটেলস কেন কিসের জন্য সমস্তটা জানাবো। আর মামিরাই রান্না করে, মামিরা বলতে ভুল হবে, বড় মামি রান্না করে না, ছোট মামি রান্না করে। আমি সমস্তটা কেটে বেটে হাতের কাছে আর কি জোগাড়টা করে দিই আর ভাতটা করে দিই যতটুকু আমি পারি। আর যখন বাই চান্স কেউ থাকে না তখন করি, আর না থাকলে মামিরাই করে। মামিরাই বলে যে এখন আমরা করি, পরবর্তীকালে তো তোমার তোকে করতেই হবে আর কি।
নিজের মেয়ের মতনই আর কি তুই তুকারি করেই কথা বলে আর কি, তোকে তো করতেই হবে, এখন আমরা পাচ্ছি করি আর পরে তো তুই করবেই। তো সেই কারণেই আর কি রান্না করা হয় না। আর যেটা বাড়িতে প্রতিদিন রান্না হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কারণ আমাদের বাড়িতে তো জয়েন্ট ফ্যামিলি, আর সবাই সবাইয়ের কাজেই ব্যস্ত থাকে, আর সবাইয়ের কাজ না ভাগ করে দেয়া আছে। তো কেউ কোনো বাজে কমেন্ট বা মন্তব্য করো না যে নিজে রান্না করে না পরের রান্না ভিডিও করে দেখায়, এই কথাটা না খুবই গায়ে লাগে কথাটা শুনতে। তো যাই হোক, বাড়িতে রান্না হয় যেটা দুপুরে লাঞ্চ রাত্রিরে হয়, সেটাই তোমাদের সামনে শেয়ার করি, আবার সেটাই তুলে ধরি। কখনোই আমি ভিডিওতে বলি না যে আমি রান্না করি দেখো আমার রান্না, সবসময় আমি বলি যে মামিরাই রান্না করে, তো আমি জাস্ট হেল্প করি। আর আজকের মেনুতে কি হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে তুলে ধরি, বলি না যে আমি রান্না করছি। তো বেশি বিতর্কে আমি যেতে চাইছি না, তো সকালবেলায় তর্ক বিতর্ক না করেই ব্লগটা স্টার্ট করলাম। সুন্দর একটা মেঘাচ্ছন্ন পরিবেশ, আর ওয়েদারটা দেখেছো তো, মেঘলা ওয়েদার বলতেই পারো। দেখো মেঘে একদম ঢেকে এসছে আকাশ, কখনো হয়তো বৃষ্টি আরম্ভ হয়েও যেতে পারে। যেহেতু আজকে কোনো কাচাকুচি নেই তো চাপেরও ব্যাপার নেই, কাচাকুচি নেই বলতে ভুল হবে, কাচাকুচি আছে বাট কাচবো না, কালকে অনেকটা কেচেছি, আজকে রেস্ট, আবার কালকে কাচবো। আর তোমাদের দাদাভাই তো নেই, ডিউটি গেছে, তো কোনো চাপও নেই। তো একটু ল্যাদ খেয়ে শুয়েই ছিলাম, তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনে কথা বললাম, সোনা পাখির সাথে ফোনে কথা বললাম, তারপর এই এখন ভিডিওটা অন করলাম। আর সকালের সমস্ত বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট, এবার নিচে যাব। আর তার আগে ঝোড়ো হাওয়ার একটু উপভোগ করছি আর কি। ঝড় উঠেছে বলতেই পারো, কারণ প্রচণ্ড জোরে হাওয়া বইছে, আম গাছগুলো দেখেই বুঝতে পারছো। তারপর নিচে গিয়ে তোমাদের সামনে সমস্তটা শেয়ার করব আজকে মেনুতে কি হবে, কারণ আজকে বাড়ির মেয়ে শ্বশুর বাড়ি ফিরে যাচ্ছে। অনেকটা দিন হলো এসেছে, তো ওদের কি বলবো ওটা বলে না, হ্যাঁ গাঁট ছোড়া, কি বলবো মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, ওই কাঠছড়া আলাদা আলাদা হতে হয়, যেহেতু একসাথে ছিল এখনো এ হয়নি আর কি, কাটান ছেঁড়া হয়নি বলতে গেলে। বলে না গাঁটছড়া খুলতে হয়, তো সেই কারণেই জামাই আর কি গিয়েছে বাড়িতে দুদিনের জন্য, আবার আজকে আসবে, এসে মেয়েকে নিয়ে যাবে। তো সেই জন্যই মেয়ে যেহেতু বাড়ি চলে যাচ্ছে তার জন্য তো ভালো ভালো রান্না তো হবেই। কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটাই তোমরা জানতে পারবে ভিডিওর মাধ্যমে। চলো আমি কথা না বাড়িয়ে নিচে যাই, যেহেতু আমার সমস্ত উপরে কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আকাশেও মেঘ করেছে, জামা কাপড়ও ছাদে নেই, তো আপাতত এখন আমি নিচেই যাব, কি হচ্ছে না হচ্ছে সমস্তটা আর কি শেয়ার করবো। আর গিয়ে আগে ভাতটা বসিয়ে দেবো, তারপর তোমাদের সামনে দেখা হচ্ছে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই জল এসে গেল। আর আমাদের সমস্ত গাছের লেবু দেখো রাস্তার দিকে হয়েছে, পাকতে পাকতে অর্ধেক লেবু চুরি হয়ে যাবে, কারণ রাস্তার ধারে গাছটা তো, আর রাস্তার ধারে লেবু ঝুলছে।
তো নিচে চলে এসেছি, নিচে এসে দেখছি, নিচে এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন হবে, আর তার সাথে আরও যারা খাবে না তাদের জন্য তরকারি হবে। এদিকে চিকেনের জন্যে কাজের দিদি আর কি, মীরা দিদি আমাদের পেঁয়াজ কেটে দিচ্ছে আর কি সরু সরু করে, আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাত বসানো যেহেতু আমার হয়ে গেছে, আর ওদিকে বড় মামি আনাজটাও কেটে নিচ্ছে। সমস্ত সবজি কাটতে হবে যেহেতু ফ্রায়েড রাইস হবে, তার জন্য ক্যাপসিকাম, গাজর ও টমেটো, বিনস সমস্ত কিছু আর কি কেটে নিচ্ছে। আর সবাইয়ের জন্য ঝিঙে আলুর তরকারি, ঝিঙে আলু পোস্ত হবে, ঝিঙে আলু পোস্ত, মুসুর ডাল আর চাটনি, পাঁপড় আছে তো, তার সাথে চিলি চিকেন, আর চিলি চিকেন বলছি, চিকেন কষা আর ফ্রায়েড রাইস। আর সকাল, আর এদিকে দেখো আমসত্ত্ব, কাজু সমস্ত কিছু কিন্তু আছে, যেহেতু চাটনিতে সমস্তটা পড়বে। আর কাজু কিশমিশও ভেতর দেওয়া হয়েছে, সমস্ত কিছু আয়োজন যেহেতু আজকে জামাই বাড়িতে আসবে, জামাই আসবে মেয়েকে নিয়ে যাবে।
দিকে সকালের তরকারি, ও সাদা আলু করেছিলে টমেটো দিয়ে? হ্যাঁ, ও সাদা আলুর তরকারি। এদিকে ভাত হচ্ছে করলা ভাতে। আ বলো। আর এদিকে রাইস, ওই রাইসটা নেড়ে দিচ্ছি, একটু উল্টেই দিচ্ছি, ওই যাই হলো জানি না, আমার জ্ঞান নেই যে খুন্তি করে নড়লে হয়ে যাবে, তাই তলায় বসে। আজকের মেনু ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এটা হচ্ছে রাইস, এখনো সবজি দেয়া হয়নি, কাটাকাটি চলছে। কি বলি দেখো বাইরে আবার রোদ বেরিয়েছে, এই বৃষ্টি হচ্ছিল আবার এই ঝোরালো রোদ বেরিয়েছে। আবার ফোনটা নিয়ে এলাম, এখন আবার আবার একটু মেঘলা মেঘলা ওয়েদার। কি বলবো ওয়েদারটা এরকম আর গুমসুম গরম। ওদের গাছে কত লেবু হয়েছে দেখো, কিন্তু একটাও থাকবে না, বড় হতে পাকতে পাকতে সব নিয়ে পালাবে। ভোরবেলা এখান থেকে সব বাজার যাবে আর নিয়ে পালাবে। খালি জুতো দেখো, এক কাঁড়ি করে সব জুতো। ভাতটা একটু হবে।
তোর মেসোদের হলুদ গুঁড়ো একটু বার করিস তো, হয়ে গেলে হাত খালি হলে
দিচ্ছি ডাল,
লঙ্কাও
ডালটা আসতে দেওয়া কেন?
উল্টে যাচ্ছে।
টমেটোর চাটনি, আমসত্ত্ব দেবে টমেটোর চাটনিতে, আমসত্ত্ব খেজুর দিয়ে, চিকেনের পেঁয়াজ, সবাই চিকেন খাবে না তার জন্য এখানে তরকারি, ঝিঙে আলু বড়ি দিয়ে বেগুন দিয়ে তরকারি, টমেটোর চাটনি, মুসুরি কা ডাল, চিকেন কষা, ফ্রাইড রাইস আর চাটনি টমেটোর। তো আজকের মেনু। এদিকে দেখো রাইসের জন্য কাজু কিশমিশ ভিতর দেওয়া হয়েছে, আর এদিকে পোস্ত হচ্ছে। যেহেতু অর্ধেক লোক রাইস ফ্রাইড রাইস আর চিকেন খাবে না, চিকেন খাবে রাইসটা অতটা পছন্দ করে না সবাই দুপুরে ভাত দিয়ে আর কি। তো সেই কারণে এখানে পোস্ত হচ্ছে, আলু এখানে আলু পোস্ত হচ্ছে আর কি। আর এখানে সবজি ভাজাভাজি চলছে আর কি, ভাজছি এখানে। আমাদের চিকেন কষা রেডি, লাল লাল একদম চিকেন কষা রেডি হয়ে গেছে। আর এখানে এখন লাস্ট মুহূর্তে কচু হচ্ছে, কচুর সাথে চিকেন দিয়েছে,
কচু চিকেন।
এ আবার কি?
হ্যাঁ, কচু মানুষ প্রচুর
রাইস, রাইসটা নাড়তে হবে তো। আমি ফার্স্ট দেখছি কচু চিকেন, কচুর সাথে আবার চিকেন দিয়েছে,
একদম পারফেক্ট কচু দেয় যা।
আর লোক দেয় না তার মানে।
ও প্রচুর আমি খোঁজ করে দিচ্ছি ওরা একটুখানি। হ্যাঁ কাকা।
হ্যালো এভরিওয়ান, অনেকটা সময় পর ক্যামেরার সামনে আসা। আজকে সারাদিন বলতে পারো ক্যামেরার সামনেই আসেনি। তো শরীরটা ভালো নয়, মনটাও ভালো না, মুখ চোখ দেখেই বুঝতে পারছো, কানের ওপরে নেই, ক্যামেরাটা অন করা হয়নি। কালকে তো কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ বেড়াতে গিয়েছিলাম সুন্দরবন, তো ওর ভিডিওগুলোই আছে, জাস্ট এডিট করা হয়নি বলে তোমাদের কাছে আর কি দিতে পারছি না। আর এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি, তো এখন শুয়েছিলাম একটু, এবার একটু এডিটিংয়ের কাজ আছে করব। ভালো লাগেনি কাজ করতে, এমনি শুয়েছিলাম। আর দুপুরে রান্না বান্না তো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করলাম, তোমরা তো দেখেইছো কি রান্না হলো না হলো সমস্ত কিছু। তো মেয়ে জামাই এই এসেছিলো, এখন বাড়ি চলে যাচ্ছে। আহ তোমাদের একটুখানি জাস্ট দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে তারপর সন্ধেবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি বারান্দা দিয়েই দেখবো আর কি, আমি আর নিচে যাচ্ছি না, আমার সাথেই দেখা করে গেল। আমি বারান্দা দিয়েই দেখবো, ওরা স্কুটি নিয়ে এসছে, যেহেতু নতুন জামাই স্কুটি আছে, তো ওরা স্কুটি করেই চলে যাবে আর কি। তো তোমাদের একটুখানি জাস্ট দেখিয়ে দেবো, তারপর আমি পরে তোমাদের সামনে আসছি। তোমাদেরকে বলি না যে আমার ঘরের পেছনে প্রচন্ড পরিমাণে রোদ আছে জানলা দিয়ে, এই দেখো খালি রোদের বাহার। এইদিকে কত জামা কাপড় কালকে কেচেছিলাম, সব পড়ে আছে আর কি, গোছানো হয়নি। এখন এখানে ব্যাগে জামা কাপড় আছে, এগুলো কাচবো, জলও ভরা হয়নি আজকে, শরীরটা ভালো নয়, মনটাও ভালো নেই, শুয়েই ছিলাম। তো কতটা রোদ দেখেছো খালি, বাপরে।
টাটা। তো আমাদের মেয়ে জামাই বাড়ি চলে গেল, তো তোমরা দেখতেই পেলে।
মেয়ে জামাই তো বাড়ি চলে গেল।
আর বাইরের রোদটা দেখো খালি, আর আকাশটা দেখেছো,
আর আকাশটা দেখো এত অপরূপ সৌন্দর্য লাগছে, যেমন রোদের বাহার তেমন মেঘের ঢেকে গেছে, একদিকে নীলের আবরণ আর একদিকে সাদা মেঘে আস্তরণ।
বাইরের আকাশটা নীল আর কালো মেঘে ছেয়ে এসেছে,
এত সুন্দর আকাশটা, ভালো লাগছে। ইচ্ছা করছিল ছাদে যাই, কিন্তু ভালো লাগেনি। ছাদে গিয়ে কি করবো বলো, একা একা বোরিং ফিল করবো, তাই আর গেলাম না। কাঁচটা এঁটে দিয়ে একটু বসছিলাম, তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনে কথা বলছিলাম, তারপর তোমাদের সামনে পরে আমি আসছি সন্ধেবেলা।
কালো মেঘে ছেয়ে এসেছে। চলো মেটে দিয়ে ঘরে যাই, বা প্রচন্ড পরিমাণে রোদের তাপ, থাকা যাচ্ছে না দাঁড়িয়ে। আর জামা কাপড়গুলো তো রোদ পাচ্ছে দেখো খালি একবারে, কি বলবো। আর ঘরের ভেতর ঢুকেই শান্তি। চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
তারপর তো সন্ধেবেলা হয়ে গেছিলো, সন্ধেবেলা তারপর আমি রুটি শিখতে চলে এসেছি। তার আগে সন্ধে দিলাম, সব জায়গায় সন্ধে দিলাম, ওপরে নিচে চারদিকে সন্ধে দিয়ে বসেছিলাম। মামিদের সাথে একটু গল্প করলাম, তারপর সোনা পাখির সাথে ভিডিও কলে কথা বললাম, তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনে কথা বললাম, তারপর চা খেলাম, তারপর রুটি শিখতে চলে এলাম। তো তোমরা তো আগেই জানো আর এখনও বলছি, আমাদের বাড়িতে কিন্তু রুটির চলটাই আছে। প্রতিদিন রাত্রে সবাই রুটি খায়, আর রুটি ছাড়া কেউ কি বলবো ভাত মুড়ি সেরকম নয়, আর রাত্রিরে প্রতিদিন রুটিই হয়। এই গরমে জানি রুটি শিখতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, সবাই যেহেতু খায় তো সবার জন্য তো করতেই হবে। আর একটা বাড়ির বউয়ের তো অনেক কাজ, সমস্ত কাজ যদি ভালো না লাগে তাহলে কে করবে বলো? আমি যতটুকু পারি ততটুকুই তোমাদের সামনে শেয়ার করি। আমি যখন রুটিটা শিখছি রুটিটা সেখানে শেয়ার করছি, আর যখন আমি হেল্প করি তখন হেল্প করাটাই শেয়ার করি আর কি। আমি তো দিনের বেলার দিকে সমস্ত রান্না করি না, ভাতটুকু করি আর টুকিটাকি করি আর হেল্প করে দিই, মামিরাই সমস্তটা করে। আর সন্ধ্যের দিকে আমি রুটিটা শিখে নিই, আর বড় মামি ছোটো মামি আটাটা মেখে বেলে দেয়, আর বড় মামি তরকারিটা করে নেয়। সবাই মিলেমিশে করি বলে কিছু মনেও হয় না, আর সবাই মিলেমিশে করলেই ভালো লাগবে, কারণ একার ওপর সমস্ত কিছু চাপিয়ে দিলে তারও যেমন কষ্ট হবে, যারই হোক, তো সবাই মিলেই কাজ ভাগ করে নেওয়া হয় আর কাজ করা হয়। তো রুটি শিখতে শিখতে তোমাদের সাথে অনেক কথা শেয়ারও করে ফেললাম।
চলো আমি এদিকে রুটিগুলো সমস্ত শিখে নিই, তারপর তোমাদের দাদা ভাইয়ের আবার আজকে বাড়ি আসার কথা আছে, জানি না কি করবে। তো যদি বাড়ি আসে অবশ্যই দেখা হবে, বলেছে তো আমাকে, এবার সত্যি কি মিথ্যে জানি না। মাঝে মাঝে আমার সাথে ইয়ার্কিও করে যে আসবো বলে আর আসে না, আমি আশায় বসে থাকি। যদি আসে অবশ্যই তোমরা দেখতে পাবে। আর আমি এদিকে সমস্ত কাজটা কমপ্লিট করে নেবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো রুটি সেকা দিয়েই। তোমরা তো দেখতেই পেলে রাত্রে রুটি রুটি হচ্ছে, আর হবে মুগের ডাল। তো মুগের ডাল আর রুটি, আর এদিকে আছে আর ভাজাভুজিও হবে, আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, বেগুন ভাজাও হবে। বাট আমি আর রাত্রিরের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করলাম না, মুখেই বলে দিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.
পঁচিশ টাকা।